যারা ইলেকট্রিক কাজ করেন এই ধরনের গ্যাং সুইচ কানেকশন সবাই করতে পারেন। এখানে এল ওয়ান, এল টু এবং এল থ্রি এই তিনটে টার্মিনাল পয়েন্ট এক টুকরা তার বা দুই টুকরা তার দিয়ে কমন করতে হয়। কিন্তু কখনো কি এই প্রশ্ন মনে এসেছে এই কমন করার কাজটি ইলেকট্রিশিয়ানকে কেন করতে হয়? উৎপাদনকারী প্রতিষ্ঠান মানে কোম্পানি ইচ্ছা করলেই তো এর ভেতরে শর্ট করে দিতে পারতো, তাহলে ইলেকট্রিশিয়ানকে অতিরিক্ত আর এই কাজটা করা লাগতো না, তখন শুধুমাত্র একটা পয়েন্টে কানেকশন করলে হয়ে যেত। আসলে এইভাবে কানেকশন করার কারণ হচ্ছে প্রতিটি সুইচকে স্বাধীনতা দেওয়া, মানে আপনি প্রতিটি সুইচকে আলাদা আলাদা সোর্স ব্যবহার করতে পারবেন। যদিও এটা গ্যাং সুইচ, আপনি চাইলে এই সুইচের যে কোনো একটাকে মেইন বিদ্যুতের যে লাইনটা আছে সেটার সাথে সংযোগ রাখতে পারেন। মানে যদি আপনার দুইটা মিটার থাকে বা আলাদা যে কোনো কানেকশন থাকে বা দুইটা সোর্স থাকে, সেখান থেকেও কিন্তু ব্যবহার করা যাবে। মোট কথা হচ্ছে প্রতিটি সুইচ যেন ইন্ডিভিজুয়াল বা আলাদা আলাদা বিদ্যুৎ ব্যবহার করতে পারে। বাস্তবে অধিকাংশ সময় একটা পাওয়ার সোর্স থাকে বিধায় ইলেকট্রিশিয়ান এখানে এল ওয়ান, এল টু এবং এল থ্রি এই তিনটাকে শর্ট করে দেয়।